আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে এলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি নির্দেশিকা নিয়ে আলাপ আলোচনা করতে। ইতিমধ্যে তোমাদের অনেকের মধ্যে একটু কনফিউশন তৈরি হয়েছে, আমরা অবশ্যই চেষ্টা করব তোমাদের সকল কনফিউশন দূর করে দেওয়ার। সো চলো ফার্স্টে স্টার্ট করি যে সার্কুলারটা কোথায় পাবে। আচ্ছা, তো তোমরা যে কোনো একটা ব্রাউজার খুলবে, খুলে তুমি যদি লেখো যে এরকম ডিইউ সার্কুলার দুই হাজার পঁচিশ, বা তুমি জাস্ট সার্কুলার মানে একটা যে কোনো একটা ওপেন করলা ব্রাউজার, হ্যাঁ, করে তুমি লিখলা ডিইউ এই যে সার্কুলার, এরকম লেখার আগে আগে দেখবা শুরুতেই এটা চলে আসবে, কারণ অনেকেই সার্চ দিচ্ছে। হ্যাঁ, তো আসার সাথে সাথে যে পেজটা পাবা সেখানে একটু নিচে যাবা, এই যে দেখো admission dot E I S dot D U dot A C dot B D, এটা হচ্ছে অফিসিয়াল পেজটা। হুম, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য দেখো এভাবে লেখা আছে, এখানে ক্লিক করবা। আচ্ছা, এই যে আমরা ক্লিক করলাম, এটা হচ্ছে অফিসিয়াল সাইট যেখানে তুমি সব তথ্য পাবে। হুম, এখানে সব ইনফরমেশন দেওয়া আছে, কিভাবে কি করতে হবে না করতে হবে, ডিটেইলস, রিকোয়ারমেন্ট, ফটো কেমন সাইজের হবে না হবে, ফাইল সাইজ কেমন হবে, ওটিপি কিভাবে কি, পেমেন্ট কিভাবে কি, সব কিছু থাকবে। আচ্ছা, এরপর আসি ভর্তি নির্দেশিকাটা কোথায় পাবে। আচ্ছা, সো দেখো আমরা এই তিনটা লাইন যেটা সেখানে ক্লিক করব। ক্লিক করলে নোটিস একটা অপশন থাকবে ভাইয়া। নোটিস অপশনে গিয়ে আমরা যেহেতু বিজ্ঞান বিভাগের, আমরা সায়েন্স ইউনিটে ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পর দেখো একটা অপশন চলে এসছে ডাউনলোড নোটিস, ক্লিক করে দিব। এই যে চলে আসলো আমাদের ভর্তি নির্দেশিকা। হুম, এখন চলো আমরা পুরোপুরি ভর্তি নির্দেশিকাটা নিয়ে একটু পড়াশোনা করি। এই যে ভর্তি নির্দেশিকা চলে আসবে, আসলে আমরা একটু পড়াশোনা করি, দেখি এখানে কি কি দেওয়া আছে, কি কি মানে আমাদেরকে অনুসরণ করতে হবে, রিকোয়ারমেন্টগুলো কি কি, কবে থেকে কি শুরু হবে, সব কিছু। আচ্ছা, সো দেখো এই যে লেখা ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিট দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম। আচ্ছা, ভর্তি নির্দেশিকা, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে দেখো বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, মানে দেড় ঘন্টা সময়। আচ্ছা দেখো এখন এই ঢাকা বিশ্ববিদ্যালয় জীববিজ্ঞান ইউনিটের অধীন বিজ্ঞান, জীববিজ্ঞান, pharmacy, earth and environmental sciences, engineering and technology অনুষদের বিভাগসমূহ এবং পরিসংখ্যান গবেষণা ও শিক্ষণ ইনস্টিটিউট, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান, মানে যত ধরনের সাবজেক্টগুলো রয়েছে এগুলোতে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য কী কী রিকোয়ারমেন্ট লাগবে, সময় কতটুকু, সব কিছু এখানে আলোচনা করা হয়েছে এবং সিট সংখ্যা কতটুকু সেটাও দেওয়া হয়েছে। যেমন দেখতে পাচ্ছ ফিজিক্সে সিট হচ্ছে একশোটি, যদি আমি বলি কেমিস্ট্রিতে সিট হচ্ছে নব্বইটি। এরকম করে যদি আমরা দেখতে থাকি মোট সিট সংখ্যা বিজ্ঞান ইউনিটে যদি আমরা বলি আঠারোশো একানব্বইটি। কতটি ভাইয়া? আঠারোশো একানব্বইটি। এই সিটের এগেনস্টে, প্রতিটি সিটের এগেনস্টে কিন্তু অনেক পরীক্ষার্থী থাকবে, কম্পিটিশন কিন্তু বেশি হবে। এবং চলো একটু দ্রুত আমরা একটা জিনিস দেখে ফেলি রিকোয়ারমেন্টগুলো কী কী। আচ্ছা দেখো ফার্স্টে প্রাথমিক আবেদন নিয়ে কথাবার্তা, যে আবেদন স্টার্ট হবে উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশের দুপুর বারোটা থেকে ষোলো নভেম্বর দু হাজার পঁচিশের রাত এগারোটা উনষাট মিনিট।
এখন অনেকে শুরুতে অ্যাপ্লিকেশন করে ফেলে, which is very good. অনেকে আবার অপেক্ষা করে, আচ্ছা সবাই একটু আবেদন করুক, দেখি কোনো ভুল ত্রুটি আসে কিনা, আমি লাস্টের দিকে করব। এইটা আসলে ভাইয়া গুড আইডিয়া না, কারণ এগুলো যেহেতু অনলাইন বেসড, যে কোনো সময় সার্ভারে যে কোনো ধরনের মানে সমস্যা হতেই পারে, বা তুমি যখন লগ ইন করতে যাবা বা কোনো কিছু করতে যাবা, হতেই পারে কোনো একটা অসুবিধার সম্মুখীন হয়ে গেছো। সো কখনোই দেরি করতে নেই, যখনই তুমি পারবা ভাইয়া আগে আগে সবসময় রেজিস্ট্রেশন করে ফেলবা, সব সময় আগে আগে। এতে করে কোনো সমস্যা হলেও যেন সমাধানের সময়টুকু থাকে, হুম, সবসময় আগে আগে করে ফেলবো। আচ্ছা, সো এরপর আবার এখানেও লেখা আছে যে এর মধ্যে অনলাইনে আবেদন ফি জমা দিতে হবে, ভর্তির আবেদনে তথ্য বা ছবি সংশোধনের, মানে বিশেষ ক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়, সর্বশেষ তারিখ তেইশ নভেম্বর। এটা সংশোধনের ব্যাপার, এটা পরের হিসাব। চেষ্টা করবো সব কিছু যেন পারফেক্টলি হয়। ছবির ক্ষেত্রে অনেক সময় হয় কি সাইজ মিলে না, হাইট উইথ ঠিকমতো মিলে না, তারপর কত কিলোবাইট সেটা মিলে না, ফাইল টাইপ মিলে না। সো এগুলো যেহেতু শুরুর দিকেই দেওয়া ছিল, জাস্ট সুন্দর করে আমরা যদি এগুলো দেখে দেখে মেনে মেনে অ্যাপ্লাই করি তাহলেই হবে। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখো এই যে যে ওয়েবসাইটে আমরা একটু আগে ছিলাম, admission dot E I S dot D U dot A C dot B D, সেখানে গিয়ে কিন্তু আমরা সমস্ত তথ্য দিব, তথ্য দিয়ে তথ্য পূরণ করে তারপরে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, হ্যাঁ, ভর্তি পরীক্ষায় আবেদন করতে হবে, যেটাকে আমরা বোঝাই। আচ্ছা, এখানে দেখো কি লেখা, ভর্তির আবেদনের জন্য প্রার্থীর মাধ্যমিক মানে এসএসসি এবং উচ্চ মাধ্যমিকের তথ্য মানে এইচএসসির তথ্য, বর্তমান ঠিকানা, ফোন নাম্বার, মোবাইল নাম্বার, পিতামাতার জাতীয় পরিচয়পত্র নম্বর, এটা ঐচ্ছিক। প্রার্থী যে বিভাগীয় শহরের কেন্দ্রে পরীক্ষা দিতে আগ্রহী সেই বিভাগের নাম, বিভাগ সিলেক্ট করার অপশন থাকে। প্রযোজ্য ক্ষেত্রে কোটার তথ্য এবং ওয়েবসাইটে উল্লেখিত সাইজের একটি ছবি প্রয়োজন হবে। ওয়েবসাইটে উল্লেখিত সাইজের ছবি বলতে এই যে ভাইয়া আমরা যখন এই যে এখানে গেলাম, হুম হুম এই যে দেখো এখানে কিন্তু ফটোটা কেমন হবে না হবে সমস্ত তথ্য দেওয়া, এগুলা মেনে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, আচ্ছা, সো এরপর যদি আসি, এই যে সব কিছু অ্যাপ্লাই করতে হবে। ভর্তির আবেদন ফি তাৎক্ষণিকভাবে অনলাইনে বা চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে সোনালী, জনতা, অগ্রণী, রূপালী নির্ধারিত সময়সীমার মধ্যে জমা দিতে হবে। আবেদন এবং ফি জমার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে পাওয়া যাবে। ওই যে অপশনে যাবা, তারপর কমন একটা অপশন আছে, সেখানে পেমেন্ট কীভাবে করতে হয় সব। আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। হ্যাঁ, ধরো আমরা গেলাম ওই যে admission dot E I S dot D U dot A C dot B D, three ডটে ক্লিক করলাম। এরপরে যে কমন যে অপশনটা আছে না ভাইয়া, এর আন্ডারে, নোটিসেসের আন্ডারে, সেখানে ক্লিক করব। করার পরে দেখো ভাইয়া এই যে এখানে পেমেন্ট গাইডলাইন, ডাউনলোড নোটিস, এখানে ভাইয়া তুমি অনলাইনে বা অফলাইনে কিভাবে পেমেন্ট করবে সমস্ত তথ্য সব কিছু সুন্দর করে দেওয়া আছে। জাস্ট দেখে দেখে, আমাদের এমন একটা যুগে আমরা আছি, আমরা সবাই খুবই টেকনোলজিক্যালি সাউন্ড, খুব ভালো মতো আমরা এগুলো পারি আলহামদুলিল্লাহ। সো আমরা সবাই একটু দেখে দেখে এভাবে নির্ভুলভাবে চেষ্টা করব ফিল আপ করার জন্য। ওকে, আচ্ছা, সো এরপর আসি ভর্তি ন্যূনতম যোগ্যতা, যেটা নিয়ে আমরা সবাই একটু টেনশনে থাকি। আচ্ছা, যেটা দেখা গেল গত বছরগুলোর তুলনায় আসলে খুব একটা পরিবর্তন হয় নাই। গত বছরগুলোর তুলনায় কি হয়েছে না হয়েছে সেই আলাপে না যায় আমরা দেখি এইবার আসলে কি চেয়েছে। দেখো, প্রার্থীকে দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত মাধ্যমিক অথবা সমমান এবং দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ডের বিজ্ঞান বা কৃষি বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক অথবা মাদ্রাসা বোর্ডের বিজ্ঞান শাখায় আলিম অথবা বিজ্ঞান শাখায় I G C S E slash O level এবং I A L slash G C E A level অথবা সমমানের বিদেশি ডিগ্রিধারী হতে হবে। আচ্ছা, এটার কথার অর্থটা কি? দেখো, এসএসসি এসএসসি পাশ করেছো তুমি তেইশ সালেও হতে পারে, বাইশ হতে পারে, একুশ হতে পারে, বিশ হতে পারে। মানে তুমি এসএসসি পরীক্ষা দুই হাজার বিশ সালে পাশ করো, একুশ পাশ করো, বাইশ পাশ করো, তেইশ পাশ করো, সমস্যা নাই। মানে দুই হাজার বিশ থেকে তেইশ পর্যন্ত তোমার এসএসসি পাশ করা থাকা লাগবে। কিন্তু এইচএসসি শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালে, মানে এই বছরই পাশ করে থাকা লাগবে। তার মানে এখানে সেকেন্ড টাইমারের কিন্তু কোনো অপশন নাই। যারা এই বছর এইচএসসি পাশ করেছো, এই বছর যারা এইচএসসি দিয়েছো, শুধুমাত্র তারাই কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মানে এইচএসসি হচ্ছে দুই হাজার পঁচিশ আর এসএসসি দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ। হুম আচ্ছা, এরপর দেখো ন্যূনতম যোগ্যতাটা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অথবা সমমানের গ্রেড ভিত্তিক পরীক্ষার প্রতিটিতে পৃথকভাবে চতুর্থ বিষয় সহ ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ সিজিপিএ সহ প্রাপ্ত জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম আট হতে হবে। আচ্ছা, এই কথাটার অর্থটা কি? চতুর্থ বিষয় সহ সহ আমরা যে বলি না ফোর্থ সাবজেক্ট সহ, তোমার এসএসসি আর এইচএসসির জিপিএ আলাদাভাবে সাড়ে তিন থাকতেই হবে, এর চেয়ে কম থাকলে হবে না। এসএসসি এবং এইচএসসিতে ফোর্থ সাবজেক্ট সহ আলাদাভাবে সাড়ে তিন, থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং দুইটার যোগফল মিনিমাম এইট হইতে হবে, আট হইতে হবে। ধরো তোমার এসএসসিতে ছিল ফাইভ, এইচএসসিতে থ্রি পয়েন্ট ফোর হবে না, মিনিমাম দুইটাতে সাড়ে তিন বা থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে। ধরো এসএসসিতেও ছিল ফোর, এইচএসসিতেও ছিল ফোর, চার চার আট হবে, মানে মিনিমাম সাড়ে তিন দুইটাতেই পেতে হবে এবং দুইটার যোগফল আট হইতে হবে। হ্যাঁ, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপর দেখো ইংলিশ মিডিয়ামদের জন্য আমাদের আরেকটা ধারা আছে এখানে, যে তোমরা দেখলেই বুঝবা আর কি, এখানে ধারাগুলো কি কি দেওয়া আছে, এই যে আরেকটু নিচের দিকে আর কি, এই যে এখানে ধারা দেওয়া আছে, আমরা বলবো আর কি, হ্যাঁ এই ব্যাপারে। আচ্ছা, সো এই কথাটা আমরা বললাম। এরপর দেখো বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড হতে, যেটা তো তোমাদেরকে বললামই, মানবিক বা সাধারণ ও ব্যবসায় শিক্ষা শাখা হতে যারা উত্তীর্ণ পরীক্ষার্থী তারাও কিন্তু বিজ্ঞান ইউনিটের ভর্তির জন্য আবেদন করতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে প্রার্থীর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক মানে এসএসসি এইচএসসিতে প্রতিটিতে পৃথকভাবে চতুর্থ বিষয় সহ তিন পেতে হবে মিনিমাম, মিনিমাম থ্রি, আর দুইটার যোগফল হতে হবে সাড়ে সাত, সেভেন পয়েন্ট ফাইভ। হ্যাঁ, আচ্ছা, সো এটাও মোটামুটি আমরা গেলাম। এরপর যদি আমরা একটু নিচের দিকে যাই, দেখো এখানে এই যে চারের খতে সুন্দর করে যারা ইংলিশ মিডিয়ামে আমরা আছি তাদের কিন্তু কোন গ্রেডটা কিভাবে হিসাব হয় সুন্দর করে লেখা আছে। যেমন এখানে লেখা, যে সকল প্রার্থী দুই হাজার বিশ অথবা তারপরে পাশকৃত ও লেভেল বা আইজিসিএসই পরীক্ষায় অন্তত পাঁচটি বিষয়ে এবং দুই হাজার পঁচিশ সালের আইএএল স্ল্যাশ এ লেভেল পরীক্ষায় বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা অথবা সমমান পরীক্ষায় অন্তত দুটি বিষয়ে উত্তীর্ণ হয়েছে। হ্যাঁ, উত্তীর্ণ হয়েছে। এখন এখানে কিন্তু আবার কয়েকটা কথা লেখা আছে, কি কি? এই যে দেখো, ও লেভেল বা এ লেভেলের সর্বশেষ পরীক্ষার সনকে উক্ত পরীক্ষার পাশের বছর হিসেবে গণ্য করা হবে কিন্তু, হ্যাঁ। এবং উপর্যুক্ত ওই যে ওখানে যে পাঁচটা আর দুইটা, উপর্যুক্ত ষাটটি বিষয়ের মধ্যে যারা দুটি বিষয় অন্তত এ গ্রেড, তিনটি বিষয় অন্তত বি গ্রেড, অপর দুইটি বিষয় অন্তত সি গ্রেড পেয়েছে, তারা ভর্তি পরীক্ষায় আবেদনের জন্য বিবেচিত হবে। এখন এ গ্রেড বলতে ফাইভ, বি গ্রেড বলতে ফোর, সি গ্রেড বলতে থ্রি পয়েন্ট ফাইভ, এই জিনিসটাই বোঝানো হয়েছে। কয়টা সাবজেক্ট? দুইটাতে এ, তিনটাতে বি আর দুইটাতে হচ্ছে সি মিনিমাম। আচ্ছা, সো এই ব্যাপারটা গেল। তবে কোনো বিষয়ে ডি গ্রেড গ্রহণযোগ্য নয়, এটাও বলে দিছে। হুম, আচ্ছা, তাহলে চলো এখন আমরা একটু সামনের দিকে যাই। আবার দেখো এখানে একটা কথা লেখা, উল্লেখ্য যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় আবেদন করেছে তারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে না। মানে যারা ঠিক আগের বছরই ভর্তি পরীক্ষায় আবেদন করে ফেলছে অলরেডি, তারা কিন্তু এবছর ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে না। আচ্ছা, তারপর যদি কেউ বিদেশি ডিগ্রিধারী হয়ে থাকেন তারা কিন্তু এই অ্যাডমিশনের ওয়েবসাইটে গিয়ে সুন্দর মতো ইকুইভ্যালেন্স অ্যাপ্লিকেশন করার মাধ্যমে ইকুইভ্যালেন্স আইডি পাবেন এবং সেইভাবে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার যদি আমরা একটু সামনের দিকে যাই, ভর্তি পরীক্ষা। দেখো, ভর্তি ইচ্ছুক সকল প্রার্থীকে বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট দেড় ঘন্টার পরীক্ষা, মানে সাড়ে বারোটা শেষ হবে। পরীক্ষাটি এমসিকিউ এবং লিখিত দুইভাবে অনুষ্ঠিত হবে। মোট নম্বর হচ্ছে একশো, মানে ভর্তি পরীক্ষার মোট নম্বর একশো, তার মধ্যে ষাট নম্বর হচ্ছে এমসিকিউ, চল্লিশ নম্বর হচ্ছে লিখিত, মানে আগের বারের মতোই। হ্যাঁ, এমসিকিউর জন্য ফর্টি ফাইভ মিনিটস, লিখিতর জন্য কিন্তু ফর্টি ফাইভ মিনিটস। এই যে দেখো, ভর্তি পরীক্ষায় কোনো প্রকার ক্যালকুলেটর বা তদ্রূপ ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা যাবে না, আগের বারের মতো ক্যালকুলেটর অ্যালাউ না। হ্যাঁ, আচ্ছা, এইবার দেখো আবার সবার অনেক কনফিউশন থাকে, ভাই সিলেবাস কি হবে, কি কোনটা কি পড়বো না পড়বো। দেখো লেখা আছে ভর্তি পরীক্ষা এমসিকিউ লিখিত পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনুসৃত পাঠ্যসূচি অনুযায়ী গ্রহণ করা হবে। এইচএসসি যেই সিলেবাসে দিছো অ্যাডমিশন সেটাই হবে, টেনশনের কোনো কারণ নেই। আচ্ছা, এইবার দেখো কিছু নীতিমালার ব্যাপার। প্রত্যেক পরীক্ষার্থীকে পদার্থবিজ্ঞান ও রসায়ন সহ মোট চারটি বিষয়ের প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা, মানে ওই যে সেম কথাবার্তা আর কি, ফিজিক্স আর কেমিস্ট্রি এটা তো ম্যান্ডেটরি, এটা আবশ্যিক, এটা তোমাকে দিতেই হবে। এবার থাকলো ম্যাথ, বায়োলজি। এখন এখানে লেখাই আছে যার ফোর্থ সাবজেক্ট, ধরো কারো ফোর্থ সাবজেক্ট হচ্ছে ম্যাথ, সে ফোর্থ সাবজেক্টের ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংলিশ দাগাতে পারবে। যার ফোর্থ সাবজেক্ট হচ্ছে বায়োলজি, সে বায়োলজির পরিবর্তে বাংলা বা ইংলিশ দাগাতে পারবে। ওকে, এই ক্ষেত্রে কিন্তু যে ফোর্থ সাবজেক্ট, ধরো ম্যাথ, ম্যাথ হচ্ছে দাগালো না, সে ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্ট কিন্তু পাবে না। ঠিক তেমনি যার ফোর্থ সাবজেক্ট হচ্ছে বায়োলজি, সে ধরো দাগালো না, অন্য কিছু দাগালো, বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্টে কিন্তু সে পাবে না। হুম, এই কথাটা কিন্তু এখানে লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, সো এই যে দেখো, তবে কোনো পরীক্ষার্থী ইচ্ছা করলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পর্যায়ের অতিরিক্ত মানে চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি বিষয় পরীক্ষা দিতে পারবে। উল্লেখ্য, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয়ে পরীক্ষা দেওয়া আবশ্যিক। আচ্ছা, এ লেভেল বা সমমান পর্যায়ে অধ্যয়নকৃত পরীক্ষার্থী পদার্থবিজ্ঞান ও রসায়ন সহ অন্য যে কোনো দুটি বিষয়ের পরীক্ষা দিয়ে মোট চারটি বিষয় পূরণ করতে পারবে। অন্য যে কোনো দুটি বিষয় হচ্ছে গণিত, জীববিজ্ঞান, বাংলা, ইংরেজি হতে পারে। আচ্ছা, মানবিক, সাধারণ ও ব্যবসায়ী শিক্ষা শাখার পরীক্ষার্থীদেরকে নিম্নলিখিত অনুসরণ করতে হবে। এখানে আমরা দেখি, দেখো কি, প্রত্যেক পরীক্ষার্থীর বাংলা, ইংরেজি, আইসিটি বিষয়ের উপর উত্তর দেওয়া আবশ্যিক। বাংলা, ইংরেজি, আইসিটি উত্তর দিতেই হবে। গণিত, পরিসংখ্যান, মনোবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল বিষয়সমূহ হতে যে কোনো একটি বিষয়ে পরীক্ষা দিয়ে মোট চারটি বিষয় পূর্ণ করতে হবে। আচ্ছা, আর এ লেভেলের যারা আছে তারা হচ্ছে বাংলা বিষয়ের পরিবর্তে অ্যাডভান্সড ইংলিশ বিষয়ে পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, সো এটা মোটামুটি আমরা দেখলাম। এখন দেখো, একজন প্রার্থী যে চারটি বিষয়ের প্রশ্নের উপর মানে পরীক্ষা দিবে আর কি, তার উপর নির্ভর করবে সে কোন বিভাগ বা ইনস্টিটিউটে ভর্তি হতে পারবে। হুম, এটা আমরা নিচের দিকে আস্তে আস্তে দেখব। আচ্ছা দেখো, ভর্তি পরীক্ষার মানবন্টন আগের মতোই, যে প্রতিটি বিষয়ের জন্য বরাদ্দ নম্বর পঁচিশ, এখন এমসিকিউতে হচ্ছে পনেরো, লিখিতর জন্য হচ্ছে দশ। এখন দেখো এমসিকিউতে মোট তো ষাট নাম্বার, তাই না? ষাট নাম্বার, সময় হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। তাহলে প্রতিটা বিষয়, প্রতিটা সাবজেক্টের জন্য পনেরো নাম্বার করে এমসিকিউ বরাদ্দ, আর প্রতিটা এমসিকিউর মান হচ্ছে ওয়ান। তুমি যদি ভুল উত্তর দাও এমসিকিউতে, এই যে দেখো ভুল উত্তর দিলে পয়েন্ট টু ফাইভ নাম্বার কাটা যাবে, নেগেটিভ মার্কিং আছে, পয়েন্ট টু ফাইভ নাম্বার কাটা যাবে। হুম, আচ্ছা, লিখিতর ক্ষেত্রে লিখিতর ক্ষেত্রে মোট নাম্বার চল্লিশ, প্রতিটা বিষয়ের জন্য হচ্ছে দশ, এবং লিখিতর মান দেখো প্রতিটি প্রশ্নের মান দুই থেকে পাঁচের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আবার এবিসিডিও কিন্তু থাকে, ধরো দুই নাম্বার বাট এ বি এক এক এরকমও থাকতে পারে, হাফ দেড় এরকমও থাকতে পারে। হ্যাঁ, এটা স্পষ্ট বলা নেই, তার মানে এখানে কিন্তু আসলে চেঞ্জ করে মানে একটু ঘুরায় ঘুরায় দিয়ে দিতে পারে। হুম, আচ্ছা, সো আমরা এভাবেই প্র্যাকটিস করতেছি ইদানিং। হ্যাঁ, সো এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমরা সবসময় এভাবেই প্র্যাকটিস করে আসতেছি। ভর্তি পরীক্ষার এমসিকিউ অংশের পাস নম্বর চব্বিশ, খুবই ইম্পর্টেন্ট একটা কথা। ভর্তি পরীক্ষার এমসিকিউ অংশের পাস নম্বর চব্বিশ। উল্লেখ্য, এমসিকিউ পরীক্ষায় চব্বিশ নম্বর পেলেই কেবল লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের জন্য বিবেচিত হবে। তার মানে হচ্ছে তুমি ধরো রিটেন অনেক ভালো করলা, এমসিকিউতে চব্বিশ পেলা না বিশ পেলা, তোমার রিটেনের খাতা দেখবেই না। তুমি যদি এমসিকিউতে চব্বিশ মিনিমাম চব্বিশ যদি পাও, তাহলেই তুমি রিটেনের খাতা দেখার জন্য বিবেচিত হবা। আচ্ছা, এখানে আবার একটা বিষয় আছে, এই যে দেখো, তবে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে বিজ্ঞান ইউনিটের মোট আসনের কমপক্ষে পাঁচ গুণ পরীক্ষার্থী লিখিত পরীক্ষার খাতা দেখা হবে। ধরো অনেকজন উত্তীর্ণ হইল, তাহলে খাতা দেখা হবে মোট আসনের পাঁচ গুণ। হ্যাঁ, এখানেও কিন্তু একটা কম্পিটিশন। আচ্ছা, তারপর মানে এমসিকিউ পরীক্ষাটা কিন্তু খুব ভালো মতো দিতে হবে। আচ্ছা, লিখিত অংশের পরীক্ষায় পাস নাম্বার বারো, তবে একশো নম্বরের মধ্যে এমসিকিউ আর লিখিত মোট অংশের পাস নাম্বার চল্লিশ, মানে দুইটা অংশ মিলায় তোমার চল্লিশ পাইতেই হবে। চল্লিশের কম নাম্বার পাইলে কিন্তু ফেল, ভর্তির জন্য বিবেচিত হবে না।
আচ্ছা, তাহলে এটা আমরা মোটামুটি দেখলাম। এরপর দেখো এখানে কি লেখা আছে, প্রার্থীকে প্রয়োজনীয় এমসিকিউ ও লিখিত অংশের উত্তরপত্রের ঘর পূরণ করার জন্য কালো কালির বল পেন ব্যবহার করতে হবে। প্রত্যেক প্রার্থীকে কেবল একটি এমসিকিউ এবং একটি লিখিত পরীক্ষার উত্তরপত্র সরবরাহ করা হবে। উত্তরপত্র পূরণ করার সময় অবশ্যই সতর্ক হতে হবে ভাইয়া, ভুল টুল করলে কিন্তু শেষ, ভুল করা যাবেই না, কোনোভাবেই না। যখনই কোনো একটা মিস্টেক দেখবা সাথে সাথে সম্মানিত শিক্ষক মহোদয় যারা আছেন ওনাদের হেল্প নিবা। যে কোনো বিষয়ে যে কোনো কোয়েশ্চেন আসবে ওনাদের হেল্প নিবা। হ্যাঁ, নিজে থেকে করতে যেয়ে ভুল করার দরকার নাই, সারা জীবন রিগ্রেট থাকবে। হুম, খুব সাবধান হইতে হবে ভর্তি পরীক্ষার সময়, ফিল আপ করার সময়। আচ্ছা, উত্তরপত্রে যে রোল নাম্বার, সিরিয়াল নাম্বার এগুলো না লিখলে বা ভুল লিখলে তো বাদই, বা ঘষা মাজা করলে উত্তরপত্র বাদ। তো খুবই সাবধানে এগুলো কিন্তু ফিল আপ করতে হবে, নার্ভাস হওয়া যাবে না। ভর্তি পরীক্ষায় কোনো প্রকার ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। আচ্ছা ঠিক আছে, ভর্তি পরীক্ষায় কোনো প্রকার ক্যালকুলেটর যেহেতু ব্যবহার নিষেধ, বুঝতেই পারতেছো যে আমাদের আগে যতগুলো পরীক্ষা হয়েছে না সিমিলারই, সো ক্যালকুলেটর আগেও ছিল না, এখনও নাই। হ্যাঁ, এটা কিন্তু কোনো চেঞ্জ না। আচ্ছা, এছাড়া কেউ ওই যে প্রার্থীর সঙ্গে ক্যালকুলেটর, ফোন, ব্লুটুথ, টেলিযোগাযোগের যে কোনো কিছু পেলে কিন্তু আসলে এক্সপেল করে দিতে পারে। সো এগুলো আমরা নিয়ে যাব না অবশ্যই, ঠিক আছে। আচ্ছা দেখো, ভর্তি পরীক্ষার আটচল্লিশ ঘন্টা পূর্ব থেকে বিস্তারিত আসন বিন্যাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির ওয়েবসাইটে দেখা যাবে। এছাড়াও আবেদনকারী প্রবেশপত্রের নির্দেশনা অনুযায়ী এস এম এস এর মাধ্যমে নিজ নিজ আসন বিন্যাস জানতে পারবেন। সব কিছু সম্ভব, এগুলো কোনো ঝামেলা না, ওয়েবসাইটে সব কিছু থাকে, এস এম এসও যাবে। আচ্ছা, পরীক্ষার দিন পরীক্ষা শুরু নির্ধারিত সময় তিরিশ মিনিট পূর্বেই পরীক্ষা কেন্দ্রে আসন গ্রহণ করতে হবে। কোনো প্রার্থীর অন্যের ছবি বা নম্বরপত্র ব্যবহার করলে বা অন্য কোনো অসদুপায় অবলম্বন করলে আইনানুগ ব্যবস্থা হবে। পাশাপাশি হচ্ছে যে অসদুপায় অবলম্বনের যদি কোনো রিপোর্ট থাকে সেটাও আইনানুগ ব্যবস্থা হবে এবং স্বাস্থ্যবিধি মেনে অবশ্যই পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সো অবশ্যই আমরা সবাই সততার সহিত ভালো মতো মনোযোগ দিয়ে পরীক্ষাটা দিব, যেন এরকম কোনো ধরনের কোনো অ্যালিগেশনস আমাদের বিরুদ্ধে না আসে। হ্যাঁ, আচ্ছা, মেধা স্কোর ও মেধাক্রম দেখো, মোট কিন্তু একশো বিশ নাম্বার উপর ভিত্তিতে মেধাক্রমটা যাচাই বাছাই করা হবে। এখন একশো বিশ কীভাবে আসলো, পরীক্ষা তো একশোতে, ওই যে আগের বছরের মতো বিশ নাম্বার আসবে জিপিএ থেকে, এসএসসির জিপিএ কে দুই দিয়ে গুণ করা হবে, এইচএসসির জিপিএ কেও দুই দিয়ে গুণ করা হবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, এভাবে বিশ। এই যে দেখো লেখাই আছে, এসএসসিরটা দুই দিয়ে, এইচএসসিরটা দুই দিয়ে, তাহলে জিপিএ এর জন্য বিশ আর ভর্তি পরীক্ষায় একশো, টোটাল একশো বিশের উপর মেধাক্রম যাচাই বাছাই করা হবে। ফার্স্টে হচ্ছে প্রাপ্ত স্কোর দেখা হবে, সেই অনুযায়ী একটা সিরিয়াল। এরপর দেখা হবে তুমি ফিজিক্স কেমিস্ট্রিতে কত নম্বর পেয়েছো সেই জিনিসটা। এরপর দেখা হবে অন্য বিষয়ে কত নম্বর পেয়েছো সেই জিনিসগুলো আর কি। এই যে দেখো ভর্তি পরীক্ষায় আবশ্যিক আবশ্যিক যেসব বিষয়গুলো আছে ফিজিক্স কেমিস্ট্রি এগুলোতে কত নম্বর পেয়েছো, ভর্তি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে কত নম্বর পেয়েছো, এটা হচ্ছে কাদের জন্য মানবিক ও বাণিজ্য শাখা, আর ফিজিক্স কেমিস্ট্রি কাদের জন্য বিজ্ঞান শাখার জন্য। এরপরে আরও কি কি প্রায়োরিটি, এগুলো জাস্ট প্রায়োরিটি অর্ডার। এইচএসসিতে তোমার পরীক্ষায় প্রাপ্ত জিপিএ উইদাউট এডিশনাল সাবজেক্ট মানে ফোর্থ সাবজেক্ট ছাড়া কেমন, তারপর ফোর্থ সাবজেক্ট সহ কেমন, তারপর এসএসসিটা ফোর্থ সাবজেক্ট ছাড়া কেমন, এসএসসিটা ফোর্থ সাবজেক্ট সহ কেমন। হ্যাঁ, এইভাবে আর কি সিরিয়ালগুলো মেনটেন করা হয়। আচ্ছা, তাহলে এই তালিকাটা মেধা স্কোরের ভিত্তিতে নির্ণীত মেধাক্রম অনুযায়ী উত্তীর্ণ প্রার্থীদের তালিকা এই যে ভর্তি পরীক্ষার চার সপ্তাহের মধ্যে, মানে ধরো ভর্তি পরীক্ষা যেই দিন হচ্ছে তার চার সপ্তাহ মানে এক মাসের মধ্যেই কিন্তু সবকিছু রেজাল্ট টেজাল্ট দিয়ে দিবে আর কি, বলে দিছে কিন্তু ভর্তির ওয়েবসাইটে সুন্দর মতো প্রকাশ করা হবে, এস এম এস এর মাধ্যমে জানতে পারবে। আচ্ছা, এছাড়াও মেধা তালিকা প্রকাশের তারিখ থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হল এলাকায় অবস্থিত অগ্রণী ব্যাংকের শাখায় এক হাজার টাকা নিরীক্ষা ফি জমা দিয়ে জমা রসিদ সহ বিজ্ঞান ইউনিটের প্রধান বরাবর আবেদন করে প্রার্থীর মানে প্রার্থী যিনি থাকবেন তার উত্তরপত্র নিরীক্ষণ করা যাবে। নিরীক্ষার ফলে প্রার্থীর অর্জিত নাম্বারে পরিবর্তন হলে নিরীক্ষা ফি ফেরত দেওয়া হবে এবং মেধা তালিকায় প্রয়োজনীয় সংশোধন করে নেওয়া হবে। সো এটাও কিন্তু সুযোগটা থাকছে। হ্যাঁ, আচ্ছা, এরপর তাহলে আমরা চলো একটু সামনে যাই। দেখো বিভিন্ন বিভাগ বা ইউনিটের ভর্তির ন্যূনতম যোগ্যতা। সো এটা কিন্তু আমরা সবাই নিজেরা যখন আমরা প্রসপেক্টাসটা খুলবো আমরা সুন্দর মতো দেখবো। হ্যাঁ, যেমন ফিজিক্স, ফিজিক্সে ভর্তি হতে হলে মিনিমাম ফিজিক্সে এ পেতে হবে, গণিতে এ পেতে হবে। হ্যাঁ, আবার ভর্তি পরীক্ষায় দেখো ফিজিক্সে টেন, গণিতে টেন কিন্তু পেতে হবে মিনিমাম। সো এরকম প্রতিটা সাবজেক্টের জন্য কিন্তু আমাদের এরকম মিনিমাম রিকোয়ারমেন্ট আছে। সো অনেকে বলে না যে ভাই আমি যদি বায়োলজি না দাগাই আমি কোন কোন সাবজেক্ট পাবো না, আমি যদি ম্যাথ না দাগে কোন কোন সাবজেক্ট পাবো না। এই যে এখানেই তুমি দেখবা যে মিনিমাম রিকোয়ারমেন্টটাই আছে, সব কিছু দেখে দেখে নিজেরা বুঝে যাবো ইনশাল্লাহ, কোনো ঝামেলা নেই। এখানে সব সুন্দর করে দেওয়া আছে, ঠান্ডা মাথায় বসে বসে দেখবো। হ্যাঁ, আচ্ছা, সো চলো আমরা একটু দেখি যে এই যে এখানে সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া আছে ভাইয়া, তোমরা একটু ঠান্ডা মাথায় সময় নিয়ে মনোযোগ দিয়ে জিনিসগুলো দেখবা যে কোনটার কতটুকু কী আছে রিকোয়ারমেন্ট সব কিছু দেখবা। এবং হ্যাঁ, আর আরেকটা বিষয় আবারও বলি, সমস্ত যে কনফিউশনটা থাকে যে ভাইয়া আমি যদি বায়োলজি অ্যান্সার না করি কোন কোন সাবজেক্ট পাবো না, ম্যাথ যদি অ্যান্সার না করি কোন কোন সাবজেক্ট পাবো না, এখানে রিকোয়ারমেন্ট মিনিমাম রিকোয়ারমেন্ট দেখলেই কিন্তু বোঝা যাবে ইনশাল্লাহ। হুম, আচ্ছা, সো চলো আমরা সামনের দিকে যাই। দেখো এখানে লেখা আছে মেধা তালিকা প্রকাশের পর নির্দিষ্ট তারিখের মধ্যে। আচ্ছা, মানে হচ্ছে এখানে ইনশাল্লাহ যারা টিকে যাব আমরা, আমাদের নাম মেধা তালিকা যাদের চলে আসবে ইনশাল্লাহ, এরপরের কাজ আর কি এগুলা ওয়েবসাইটে গিয়ে সমস্ত মেধাক্রম কোন সাবজেক্ট আগে পিছিয়ে দিবা সব কিছু এখানে সব কিছু লেখা আছে। এখানেই তোমার যত যা কাজ এই ওয়েবসাইটের মধ্যেই তুমি করতে পারবে ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণ নাই। আচ্ছা, এছাড়াও আমরা যদি দেখি কোটা রিলেটেড যত ইনফরমেশন আছে ভাইয়া, এখানে তোমরা সব কিছু পাবা, কি কি সনদ লাগবে, ডকুমেন্টস লাগবে, সব কিছু এখানে লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, সো এই তো মোটামুটি এটাই হচ্ছে আমাদের আজকের সামারি। এছাড়া আমাদের কাছে কি আছে দেখো, একটা ফাইনাল সামারি। আবেদনের সময়কাল অলরেডি ভাই বলেছি উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। প্রবেশপত্র ডাউনলোডের সময়কাল খুবই ইম্পর্টেন্ট, অ্যাপ্লাই করার পর ডাউনলোড কিন্তু করে ফেলো। হ্যাঁ, দেখো তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ হতে পরীক্ষা শুরুর এক ঘন্টা পূর্ব পর্যন্ত ডাউনলোড করা যাবে। এখন তাই বলে এক ঘন্টা আগ পর্যন্ত ওয়েট করো না, তোমরা যখনই সময়টা শুরু হয়ে যাবে তখনই ডাউনলোড করে প্রিন্ট করে রেখে দিবা ইনশাল্লাহ। হ্যাঁ, যেন লাস্ট মুহূর্তে তাড়াহুড়া না করা লাগে। পরীক্ষার তারিখ ও সময় বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা, দেড় ঘন্টা সময়। ফল প্রকাশ হবে ভর্তি পরীক্ষার চার সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ। এছাড়াও কারো যে কোনো ধরনের তথ্য যে কোনো অসুবিধা, যে কোনো কিছু জানতে যদি আমরা চাই, বিজ্ঞান ইউনিটের জন্য এই যে ইনফরমেশন দেওয়া আছে। এছাড়া অনলাইনে আবেদন সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য এই যে এখানে ইনফরমেশনগুলো দেওয়া আছে। এই নাম্বারগুলোতে আমরা যদি ফোন দিই বা অফিসে যদি যোগাযোগ করি, সরাসরি গিয়ে সমস্ত কোয়েশ্চেন, আরও যদি কোনো কনফিউশন থাকে সব ক্লিয়ার করে ফেলতে পারবো ইনশাল্লাহ। বা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দোয়া করে যেন ভুল না হোক, যদি হয়েও থাকে এখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ সমাধান করে দেবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা, সো দেখো দেখতে দেখতে কিন্তু আমরা সমস্ত ভর্তি নির্দেশিকা নির্দেশিকায় যা যা ছিল সব কিছু আলোচনা করে ফেলেছি এবং আশা করি তোমাদের যত কনফিউশন ছিল ইনিশিয়ালি সব কিছু দূর হয়ে গেছে ইনশাল্লাহ। সবাই ভাইয়া, যেহেতু কম্পিটিশন অনেক বেশি হবে, মন দিয়ে পড়তে থাকো, আর কোনো টেনশন নেওয়ার কোনো দরকার নাই। যার যেখানে গ্যাপ সেটা ফিল আপ করে ফেলো, বেশি বেশি করে প্রশ্ন ব্যাংকটা সলভ করতে থাকো, ভালো মতো কনসেপ্টগুলো ক্লিয়ার করতে থাকো, ভালো করে হ্যান্ড ক্যালকুলেশন করতে থাকো, ক্যালকুলেটর যেহেতু নেই, এবং কত কম সময় অ্যান্সার করা যায় এই প্রসেস নিজেরা বের করতে থাকো সুন্দর করে, তাহলে দেখবো ভর্তি পরীক্ষা ইনশাআল্লাহ একটা ভালো রেজাল্ট করতে পারবে। এবং মানে আমাদের সবার যে স্বপ্নটা থাকে, আমি মন থেকে দোয়া করি তোমরা সবাই যেন তোমাদের স্বপ্নতে পৌঁছাতে পারো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।